যখন ইচ্ছা করতো তখনই পড়তাম, এছাড়া আমি পড়তাম না। সর্বোচ্চ 6 ঘন্টা 7 ঘন্টা।
আমি কখনো ঘন্টা হিসাব করে পড়াশোনা করি নাই। যদি লিখে লিখে রাখছি যে আজকে এটা পড়বো সেটা পড়বো, ওই দিনের মধ্যেই শেষ করার চেষ্টা করছি আসলে। ভবিষ্যৎ পরিকল্পনা প্রথমেই কলেজ আসে, কলেজটা আমি ভিকারুননিসাতেই পড়বো। তারপরে ভার্সিটিটা আমি বুয়েটে যেতে চাচ্ছি, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাচ্ছি। আর হায়ার এডুকেশনের জন্য বিদেশে পড়াশোনা করতে গেলেও আমি বাংলাদেশে কাজ করতে চাচ্ছি।
রেজাল্টের পিছনে, আমার সব কিছুর পিছনে আমার বাবা মার অবদান ছিল সবচেয়ে বেশি। তারা ছাড়া মানে এই পর্যায়ে আসা কোনোভাবেই সম্ভব ছিল না, স্পেশালি আমার মা। স্কুল টিচার, স্কুলেরও মানে ভালো, স্কুলের টিচার্সরাই তো গাইডলাইন দিয়েছে, প্লাস কোচিংও করছি, ওইখানেও টিচার্স ছিল, সবার মানে গাইডলাইন্স, সঠিক গাইডলাইন্স, আমার এফোর্টস, আমার বাবা মার সাপোর্ট, আল্লাহর ইচ্ছা, সব কিছু মিলিয়ে এই রেজাল্ট।
আলহামদুলিল্লাহ, গোল্ডেন এ প্লাস এসেছে, ফলাফল তো অবশ্যই অনেক ভালো লাগছে। মানে পরীক্ষা ওয়াইজ এবারের মানে বোর্ড এক্সামের রেজাল্ট নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় ছিলাম। সো এই গোল্ডেন এ প্লাসটা অবশ্যই আমার ফ্যামিলিকে ডেডিকেট করতে চাই, বিশেষ করে আমার মাকে, because আমার মা তো সবসময়ই পাশে ছিলেন, মানে সব বিষয়ে এফোর্ট দিয়েছেন, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশোনা। পরীক্ষা ইঞ্জিনিয়ারিং এর প্রতি আমার আগ্রহ আছে, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা।
অনুভূতি হচ্ছে গিয়ে মানে যতটুকু এক্সপেকটেশন ছিল তার চেয়ে মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। আর হচ্ছে এর পিছনে তো টিচারদের অবদান আছে, প্লাস বাবা মার সাপোর্ট, নিজের চেষ্টা, সবকিছু মিলাই আর কি।
আজকে আসলে একটা মিক্সড ফিলিং। আমি অনেক নার্ভাস ছিলাম রেজাল্টের কয়েক মিনিট আগেও, কিন্তু আলহামদুলিল্লাহ গোল্ডেন এসেছে, তো এখন অনেক শান্তি লাগছে, আসলে আনন্দ অনুভূতি হচ্ছে। আমার বাবা মাকে সবচেয়ে বড় অবদান, ওনাদের জন্য আজ এত 10টা বছর কষ্ট করে আমি আজকে এই পর্যায়ে এসেছি। আর অবশ্যই আমার টিচার্সরাও এটার পিছনে অনেক বড় একটা অবদান রয়েছে।
অনেক ভালো লাগছে আজকে এই দিনটার জন্য। আমাদের টানা 2 বছরের পরিশ্রম, শ্রম, মানে আমরা অনেক কষ্ট করেছি। আমাদের মা বাবা, আমাদের টিচার, ইভেন আমাদের ক্লাসমেট আমাদের সব সময় হেল্প করেছে। এখন সবার একটা মিলিত কষ্ট, হ্যাঁ, কষ্ট নিয়ে আমরা হার্ডওয়ার্ক নিয়ে আমরা আজকে এই দিনে একটা ভালো রেজাল্ট আনতে পেরেছি। মেধা অথবা আমাদের এই পড়াশোনাটাকে যে মেইন করে রাখা, এটা আমরা যে হচ্ছে নিতে পারছি, সে চূড়ায় আমরা আমাদের অবজেক্টিভ অ্যাচিভ করতে পারছি কিনা। সো I think আমরা মানে পারবো ইনশাল্লাহ। আরও সামনে ভবিষ্যতে আমরা আরও ভালো রেজাল্ট এনে দিব এবং বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা ভালো একটা পর্যায়ে নিয়ে যাব।
আমার অনুভূতি অনেক, আমি অনেক খুশি। আর আমার এই রেজাল্টের পিছনে সব থেকে বড় অবদান আমার আম্মুর, কারণ সে অনেক পড়ছে। আর আমার ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের সব টিচারদেরই অনেক অবদান আছে আমার রেজাল্টে, কারণ সবাই হেল্প না করলে হয়তোবা এই কাঙ্ক্ষিত রেজাল্টটা পাওয়া সম্ভব ছিল না। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো একটা রেজাল্ট করছি। কোয়েশ্চেন অনেক স্ট্যান্ডার্ড ছিল, তাও এবার আমরা অনেক ভালো রেজাল্ট করছি, যা আশা করছিলাম তাই পাইছি আলহামদুলিল্লাহ।
আমি আসলে সবাইকে ধন্যবাদ দিব যারা আমার পাশে ছিল, বিশেষ করে এই স্কুলের টিচাররা মানে এতটা হেল্পফুল, মানে কল্পনা অতীত। মানে এমনও হয়েছে যে টিচার ওকে স্কুলে নিয়ে আসছে, বাসার থেকে খাওয়ায়। আমার ওর কাছে একটাই চাওয়া, ও মানুষের মতো মানুষ হোক, সৎ মানুষ হোক এবং জীবনে বড় হয়ে এমন কিছু প্রতিষ্ঠিত হোক যেন সবাইকে হেল্প করতে পারে। কারণ আজকে ও 4 বছর বয়স থেকে এখনও 17 বছরে ও যে দাঁড়াইছে, টোটালটা মানুষের হেল্প। মানে আমার কলিগ, ওর স্কুলের টিচাররা, ওর ফ্রেন্ডরা, ফ্রেন্ডের মারা ওকে আনা নেওয়া করছে। মানে আমার কৃতজ্ঞতার শেষ নেই। মানে টোটাল আমি চাই ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয় এবং যারা ওর মতো পরিস্থিতিতে আছে তাদের সবাইকেও হেল্প করতে পারে।